Hello friend, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো থাম্বনেল দেখে তো আমরা কোথায় যাচ্ছি। তো ভিডিওটা পুরো দেখতে থাকো বন্ধুরা। তোমাদের
তো দেখতে পাচ্ছ আমাদের এই পথ দিয়ে যেতে হয় আমাদের পার্কে। তো এটা আমাদের রাস্তা, তো আমাদের এই গ্রামই বাড়ি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, অবশ্যই ভিডিও পুরো ভিডিওটা দেখবে অবশ্যই ভাই, ঠিক আছে? তো সামনে তো দেখা যাক, চলে এসেছি আমরা।
তো ফাইনালি দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চলে এসেছি। তো ঢুকছি আমাদের Harihar para থানা। অনেকে চিনো, কেউ অনেকে অবগত অচেনা, তো অবশ্যই দেখতে থাকবে। ফাইনালি আমরা চলে এসেছি, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো আমাদের দেখতে পাচ্ছ আমাদের সব রকমের মাছ, অনেক কিছু মাছ থাকে, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লাগে। তো এই মাছটার নাম কি তোমরা বলতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ তো, তো অনেকে দেখেছো ওকে বা অনেকে দেখোনি। তো কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ আমাদের পার্কটা, তো অনেক কিছু আছে। তো খরগোশ দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। তো এখানটাও আমাদের কচ্ছপ আছে অবশ্য, আট দশখানা কচ্ছপ আছে।
তো এই চেম্বারটা দেখতে পাচ্ছ, তো এটাতে আমাদের কচ্ছপ আছে, আট দশটা কচ্ছপ। তো অনেক সুন্দর সুন্দর কচ্ছপ।
এটা বাচ্চাদের খেলার জন্য, তো বাচ্চাদের খুব সুন্দর লাগে।
তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকো, আরও অনেক কিছু দেখতে পাবো।
আমরাও এক সময় খেলে খেলেছি, তো সেই সময় এখন ইচ্ছে করে, তবু ইচ্ছা করে, কিন্তু আমাদের তো বুঝতে পারছো এখানে বাস নেই। তো এখন ঘুরে দেখাচ্ছি। তো সেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমরা এক সময় খুব খেলেছি, তো এখন আর মানে যাই না অবশ্য, কিন্তু পাস নেই। তো আমরা এখন বড় হয়ে গেছি, তো ইচ্ছে করে চাপতে। তো এটা থেকে বন্ধুরা কেউ চেপেছ? তো আমরাও চেপেছি এখানে। তো অবশ্যই তোমরা চেপে থাকলে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই জানাবে। আসো দেখাচ্ছি। তো এটা বড় চটচড়ি আমাদের, দেখতে পাচ্ছ বন্ধু, খুব সুন্দর লাগে চাপতে। তো অবশ্যই এখান থেকে ছবিটা দেখাও। তো এটা আমাদের Harihar para থানা, দেখতে পাচ্ছ এটা আমাদের থানা, ওসরি থানা। তো ওই পাশে আমাদের ও পাশে আমাদের হরিণ আছে, তো অবশ্যই দেখাবো, পুরোটা ভিডিও দেখতে থাকো। ময়ূর ময়ূর। তো আমাদের ময়ূর আছে, ময়ূর দেখাচ্ছি বন্ধুরা। তো আমাদের ঝর্ণাটা দেখাও, জুম করে একটু দেখাও, জুম করে দেখাও। তো খুব সুন্দর জায়গাটা। তো অবশ্যই ছেলে মানুষ তো আমরা যাচ্ছি, অবশ্যই খুব সুন্দর লাগলো। তো এটা এটা কেউ চেপেছো তোমরা বন্ধুরা? তো অবশ্যই আমরা ছেলে মানুষ, তোমরা বলবো কি, ছেলে মানুষ খুব খেলেছি আমরা। তো অবশ্যই এখন আমরা বড় হয়ে গেছি, অবশ্যই অ্যালাউ নাই, বুঝতে পারছো বন্ধুরা। তো তোমাদের আসল জিনিসটা দেখা নেই। তো হচ্ছে আমাদের চাটো ঘোড়া। তো ছোটোবেলা আমরা খুব চেপেছি অবশ্যই। তো আমাদের খুব ইচ্ছা করে, কিন্তু এখন বর্তমানে অ্যালাউ নেই। তো আসো আর একটা দেখাচ্ছি তোমাদের, এই একটা। তো এক সময় আমরা ছোটো সময় খুব খেলেছি, অনেক অনেক এনজয় করেছি। তো অবশ্যই ভিডিওটা দেখেও এনজয় করবে অবশ্যই। তো এই একটা দেখতে পাচ্ছ, তো এক সময় আমরা অনেকটাই খেলেছি, খুব সুন্দর লাগে। তো কেমন লাগছে অবশ্য আমাদের পার্কটা Harihar para থানা, আমাদের অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে। তো আমাদের চলো তোমাদেরকে যেটা দেখানোর জন্য, তো ময়ূর প্লাস আমরা দেখাচ্ছি এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হাই দাও। তো অবশ্য আমাদের দেখতে পাচ্ছ ধনুক। তো এক সময় আমরা অনেক অনেক চেপেছি, অনেক। তো এখন আমাদের এটা অ্যালাউ নেই। তো যেটা অ্যালাউ ছিল সেটা অবশ্যই দেখে দিয়েছি, দেখতে পেলে আমরা নামলাম। তো এটা তো সামনে এসে ময়ূর দেখাচ্ছে, ময়ূর তোমাদের। এই তো এটা আমাদের ময়ূর। তো দেখা যাবে না, ছোট ছোট জাল দেওয়া আছে অবশ্য, সেই জন্য দেখতে পাবে না। তো জুম করে দেখে দিও। তো আমাদের চলো দেখাচ্ছে নেক্সট ভিডিও, অরিজিনাল আমাদের কুমির দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা অবশ্যই দেখতে থাকবে এখানে, অবশ্যই অরিজিনাল কুমির। আমাদের Harihar para থানায় সব কিছু সব কিছু পাওয়া যায় অল টোটাল। চলো বন্ধুরা তোমাদেরকে ঝর্ণা দেখাচ্ছি।
ওটা লাস্টে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কবিতর, মানে আমাদের Harihar para থানায় সব কিছু পাওয়া যায়। অবশ্যই আমাদের এই পার্কে আসবে, অবশ্যই আমাদের এই পার্কে সমস্ত সব দেখবার জিনিস আছে। চলো, তো আমাদের ঝর্ণা দেখতে পাচ্ছ, তো ওটা ছটার সময় আমাদের চালু হয়, তো এখন এখনও সন্ধ্যে লাগেনি, সেই জন্য এখনও চালু হয়নি। তো অবশ্যই সন্ধ্যের সময় দেখাবো অবশ্যই ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অনেক অনেক দেখার কিছু দেখার জন্য অনেক কিছু দেখার আছে। চলো নেক্সট নেক্সট আসো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের। তো আমাদের চলে আসলাম ঝর্ণা, এটাও একটা আমাদের ঝর্ণা। তো ছটা না বাজলে তোমাদেরকে দেখাতে পারছি না, রাত্রে অবশ্যই আর একটা ভিডিও দেখাবো, তো ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আমাদের এটা ছটা, সন্ধ্যে ছটা হলে আমাদের আরম্ভ হয়। তো অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে, তো অনেক সুন্দর। তো অবশ্য চারিপাশটা ঘুরে দেখাও। তো আমাদের এখানকার কমপ্লিট। তো আর নেক্সট লাস্ট জিনিস আমাদের যেটা দেখবার জন্য এসেছি, তো সেটা একটা বাচ্চাদের খেলার জন্য। তো বাচ্চাদের খুব সুন্দর লাগে, আমরাও এক সময় খেলে খেলেছি। তো ছোটো সময়, এখন ইচ্ছে করে, তবু ইচ্ছা করে, কিন্তু আমাদের তো বুঝতে পারছো এখানে বাস নেই। তো এখন ঘুরে দেখাচ্ছি। তো সেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমরা এক সময় খুব খেলেছি, তো এখন আর মানে যাই না অবশ্য, কোনো পাস নেই, তো আমরা এখন বড় হয়ে গেছি, তো ইচ্ছে করে চাপতে। তো এটা থেকে বন্ধুরা কেউ চেপেছ? তো আমরাও চেপেছি এখানে। তো অবশ্যই তোমরা চেপে থাকলে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই জানাবে। আসো দেখাচ্ছি। তো এটা বড় সরষে আমাদের দেখতে পাচ্ছ বন্ধু, খুব সুন্দর লাগে চাপতে। তো অবশ্যই এখান থেকে ছবিটা দেখাও। তো এটা আমাদের Harihar para থানা, দেখতে পাচ্ছ এটা আমাদের থানা, ওসরি থানা। তো ওই পাশে আমাদের ও পাশে আমাদের হরিণ আছে, তো অবশ্যই দেখাবো, পুরোটা ভিডিও দেখতে থাকো।
ময়ূর ময়ূর।
তো আমাদের ময়ূর আছে, ময়ূর দেখাচ্ছি বন্ধুরা। তো আমাদের ঝর্ণাটা দেখাও, জুম করে একটু দেখাও, জুম করে দেখাও। তো খুব সুন্দর জায়গাটা। তো অবশ্যই ছেলে মানুষ তো আমরা যাচ্ছি, অবশ্যই খুব সুন্দর লাগলো।
তো এটা এটা কেউ চেপেছো তোমরা বন্ধুরা? তো অবশ্যই আমরা ছেলে মানুষ, তোমরা বলবো কি, ছেলে মানুষ খুব খেলেছি আমরা। তো অবশ্যই এখন আমরা বড় হয়ে গেছি, অবশ্যই অ্যালাউ নাই, বুঝতে পারছো বন্ধুরা। তো তোমাদের আসল জিনিসটা দেখা নেই। তো হচ্ছে আমাদের চাটো ঘোড়া। তো ছোটোবেলা আমরা খুব চেপেছি অবশ্যই। তো আমাদের খুব ইচ্ছা করে, কিন্তু এখন বর্তমানে অ্যালাউ নেই। তো আসো আর একটা দেখাচ্ছি তোমাদের, এই একটা। তো এক সময় আমরা ছোটো সময় খুব খেলেছি, অনেক অনেক এনজয় করেছি। তো অবশ্যই ভিডিওটা দেখেও এনজয় করবে অবশ্যই। তো এই একটা দেখতে পাচ্ছ, তো এক সময় আমরা অনেকটাই খেলেছি, খুব সুন্দর লাগে। তো কেমন লাগছে অবশ্য আমাদের পার্কটা হরিহরপাড়া থানা, আমাদের অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে। তো আমাদের চলো তোমাদেরকে যেটা দেখানোর জন্য, তো ময়ূর প্লাস আমরা দেখাচ্ছি এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হাই দাও। তো অবশ্য আমাদের দেখতে পাচ্ছ ধনুক। তো এক সময় আমরা অনেক অনেক চেপেছি, অনেক। তো এখন আমাদের এটা অ্যালাউ নেই। তো যেটা অ্যালাউ ছিল সেটা অবশ্যই দেখে দিয়েছি, একটুখানি আমরা নামলাম। তো এটা তো সামনে এসে ময়ূর দেখাচ্ছে, ময়ূর তোমাদের। এই তো এটা আমাদের ময়ূর, তো দেখা যাবে না, ছোট ছোট জাল দেওয়া আছে অবশ্য, সেই জন্য দেখতে পাবে না। তো জুম করে দেখে দিও। তো আমাদের চলো দেখাচ্ছে নেক্সট ভিডিও, অরিজিনাল আমাদের কুমির দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা অবশ্যই দেখতে থাকবে এখানে, অবশ্যই অরিজিনাল কুমির। আমাদের হরিহরপাড়া থানায় সব কিছু সব কিছু পাওয়া যায়, অল টোটাল। চলো বন্ধুরা তোমাদেরকে ঝর্ণা দেখাচ্ছি, লাগছে দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কবিতর, মানে আমাদের হরিহরপাড়া থানায় সব কিছু পাওয়া যায়। অবশ্যই আমাদের এই পার্কে আসবে, অবশ্যই আমাদের এই পার্কে সমস্ত সব দেখবার জিনিস আছে। চলো তো আমাদের ঝর্ণা দেখতে পাচ্ছ, তো ওটা ছটার সময় আমাদের চালু হয়, তো এখন এখনও সন্ধ্যে লাগেনি, সেই জন্য এখনও চালু হয়নি। তো অবশ্যই সন্ধ্যের সময় দেখাবো অবশ্যই ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অনেক অনেক দেখার কিছু দেখার জন্য অনেক কিছু দেখার আছে। চলো নেক্সট নেক্সট আসো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের।
তো আমাদের চলে আসলাম ঝর্ণা, এটাও একটা আমাদের ঝর্ণা। তো ছটা না বাজলে তোমাদেরকে দেখাতে পারছি না, রাত্রে অবশ্যই আর একটা ভিডিও দেখাবো, তো ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আমাদের এটা ছটা, সন্ধ্যে ছটা হলে আমাদের আরম্ভ হয়। তো অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে, তো অনেক সুন্দর। তো অবশ্য চারিপাশটা ঘুরে দেখাও। তো আমাদের এখানকার কমপ্লিট। তো আর নেক্সট লাস্ট ফিনিশ আমাদের যেটা দেখবার জন্য এসেছি, তো সেটা একটা বাচ্চাদের খেলার জন্য। তো বাচ্চাদের খুব সুন্দর লাগে, আমরাও এক সময় খেলে খেলেছি। তো ছোটো সময় এখন ইচ্ছে করে, তবু ইচ্ছা করে, কিন্তু আমাদের তো বুঝতে পারছো এখানে পাস নেই। তো আমরা ঘুরে দেখাচ্ছি। তো সেটা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমরা এক সময় খুব খেলেছি, তো এখন আর মানে যাই না অবশ্য, কোনো পাস নেই। তো আমরা এখন বড় হয়ে গেছি, তো ইচ্ছে করে চাপতে। তো এটা থেকে বন্ধুরা কেউ চেপেছ? তো আমরাও চেপেছি এখানে। তো অবশ্যই তোমরা চেপে থাকলে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই জানাবে। আসো দেখাচ্ছি। তো এটা বড় ছোট্ট আমাদের, দেখতে পাচ্ছ বন্ধু, খুব সুন্দর লাগে চাপতে। তো অবশ্যই এখান থেকে ছবিটা দেখাও। তো এটা আমাদের Harihar para থানা, দেখতে পাচ্ছ এটা আমাদের থানা, ওসরি থানা। তো ওই পাশে আমাদের ওই পাশে আমাদের হরিণ আছে, তো অবশ্যই দেখাবো, পুরোটা ভিডিও দেখতে থাকো।
ময়ূর আছে, ময়ূর।
তো আমাদের ময়ূর আছে, ময়ূর দেখাচ্ছি বন্ধুরা। তো আমাদের ঝর্ণাটা দেখাও, জুম করে একটু দেখাও, জুম করে দেখাও। তো খুব সুন্দর জায়গাটা। তো অবশ্যই ছেলে মানুষ তো আমরা যাচ্ছি, অবশ্যই খুব সুন্দর লাগলো। তো এটা এটা কেউ চেপেছো তোমরা বন্ধুরা? তো অবশ্যই আমরা ছেলে মানুষ, তোমরা বলবো কি, ছেলে মানুষ খুব খেলেছি আমরা। তো অবশ্যই এখন আমরা বড় হয়ে গেছি, অবশ্যই অ্যালাউ নাই, বুঝতে পারছো বন্ধুরা। তো তোমাদের আসল জিনিসটা দেখা নেই। তো হচ্ছে আমাদের চাটো ঘোড়া। তো ছোটোবেলা আমরা খুব চেপেছি অবশ্যই। তো আমাদের খুব ইচ্ছা করে, কিন্তু এখন বর্তমানে অ্যালাউ নেই। তো আসো আর একটা দেখাচ্ছি তোমাদের, এই একটা। তো এক সময় আমরা ছোটো সময় খুব খেলেছি, অনেক অনেক এনজয় করেছি। তো অবশ্যই ভিডিওটা দেখেও এনজয় করবে অবশ্যই।
তো এই একটা দেখতে পাচ্ছ, তো এক সময় আমরা অনেকটাই খেলেছি, খুব সুন্দর লাগে। তো কেমন লাগছে অবশ্য আমাদের পার্কটা হরিহরপাড়া থানা, আমাদের অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে। তো আমাদের চলো তোমাদেরকে যেটা দেখানোর জন্য, তো ময়ূর প্লাস আমরা দেখাচ্ছি এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হাই দাও। তো অবশ্য আমাদের দেখতে পাচ্ছ ধনুক। তো এক সময় আমরা অনেক অনেক চেপেছি, অনেক। তো এখন আমাদের এটা অ্যালাউ নেই, তো যেটা অ্যালাউ ছিল সেটা অবশ্যই দেখিয়ে দিয়েছি, দেখতে পেলে আমরা নামলাম। তো এটা তো সামনে এসে ময়ূর দেখাচ্ছে, ময়ূর তোমাদের। এই তো এটা আমাদের ময়ূর, তো দেখা যাবে না, ছোট ছোট জাল দেওয়া আছে অবশ্য, সেই জন্য দেখতে পাবে না, তো জুম করে দেখে দিও। তো আমাদের চলো দেখাচ্ছে নেক্সট ভিডিও, অরিজিনাল আমাদের কুমির দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা অবশ্যই দেখতে থাকবে চ্যানেল, অবশ্যই অরিজিনাল কুমির। আমাদের হরিহরপাড়া থানায় সব কিছু সব কিছু পাওয়া যায়, অল টোটাল। চলো বন্ধুরা তোমাদেরকে ঝর্ণা দেখাচ্ছি, ওটা লাস্টে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কবিতর, মানে আমাদের হরিহরপাড়া থানায় সব কিছু পাওয়া যায়। অবশ্যই আমাদের এই পার্কে আসবে, অবশ্যই আমাদের এই পার্কে সমস্ত সব দেখবার জিনিস আছে। চলো তো আমাদের ঝর্ণা দেখতে পাচ্ছ, তো ওটা ছটার সময় আমাদের চালু হয়, তো এখন এখনো সন্ধ্যা লাগেনি, সেই জন্য এখনো চালু হয়নি। তো অবশ্যই সন্ধ্যের সময় দেখাবো অবশ্যই ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অনেক অনেক দেখার কিছু দেখার জন্য অনেক কিছু দেখার আছে। চলো নেক্সট নেক্সট আসো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের। তো আমাদের চলে আসলাম ঝর্ণা, এটাও একটা আমাদের ঝর্ণা। তো ছটা না বাজলে তোমাদেরকে দেখাতে পারছি না, রাত্রে অবশ্যই আর একটা ভিডিও দেখাবো, তো ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আমাদের এটা ছটা, সন্ধ্যে ছটা হলে আমাদের আরম্ভ হয়। তো অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে, তো অনেক সুন্দর। তো অবশ্য চারিপাশটা ঘুরে দেখাও।
তো আমাদের এখানকার কমপ্লিট। তো আর নেক্সট লাস্ট জিনিস আমাদের যেটা দেখবার জন্য এসেছি, তো সেটা
আমাদের যে রাস্তাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রাস্তা দিয়ে যেতে হয় আমাদের হরিণ দেখাবার জন্য। তো এটা দিয়ে খুব সুন্দর সুন্দর হরিণ আছে আমাদের। তো আমরা ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা।
গোলাপ বাগান কত হবে
তো আমাদের দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল বাগান, আমাদের গোলাপ ফুল, তো অনেক সুন্দর সুন্দর ফুল আছে দেখতে পাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো বন্ধু দেখতে পাচ্ছ খুব সুন্দর।
চলে এসেছে হরিণের কাছে, তোমাদেরকে যেটা দেখাবো বলে। তো আসো হরিণ দেখাচ্ছে আমাদের। তো দেখাচ্ছি অবশ্যই। তো আমাদের এই ঘরটা হচ্ছে নামটাই গোলঘর, আমাদের Harihar para থানায় অবশ্যই। তো এটা আমাদের হরিণের ঘর, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো হরিণ তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এটা গোলাপ বাগান দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের Harihar para থানার গোলাপ গোলাপ কত সুন্দর জায়গা। তো জুমের খুব সমস্যা হচ্ছে, তো অনেকটা দূরে আছে দেখো। তো এখন খাবার খাচ্ছে, তো অনেকটা দূরে আছে, তো দেখাতে আমাদের একটু অসুবিধা হচ্ছে। তো কাছে আসলে অন্যদিন দেখাবো অবশ্যই। জুম করবার ছাড়বা আপনি।
তো এটা আমাদের থানা, থানার সামনে আমাদের ফিল্ড দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমাদের এখানটায় খেলাধুলা হয়। তো প্রত্যেক বছর আমাদের এখানে চন্দ্রদ্বীপ নাম শুনেছো অবশ্যই। তো চন্দ্রদ্বীপ আমাদের এখানে মেলা হয় দেখতে পাচ্ছ। তো এই সাইডে আমাদের গান বাজনা হয়, তো খুব সুন্দর লাগে আমাদের চন্দ্রদ্বীপ। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই।